আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আরে ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে ভাই, আসলাম এই যে এত বড় আয়োজন কিসের জন্য ভাই?
এটা ভাই এই বড়বিল ইউনিয়নের এই চেয়ারম্যান কর্তৃক, অর্থাৎ তার নিজস্ব তহবিল থেকে আগামীকাল শনিবার 9টা, 16 তারিখ 9টা 30 মিনিটে অনুষ্ঠান হবে এবং ওই যারা 2025 সালে এসএসসি পাস করছে, এ প্লাস ধারী থেকে শুরু করে একবারে যারা পাস করছে তাদের সম্মাননা দেবে, ক্রেস্ট দেবে, পাশাপাশি গেঞ্জি দেবে, পাশাপাশি তাদের আপ্যায়ন করবে।
আচ্ছা ভাই। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ভাই। তো ভালো উদ্যোগ তো ভাই।
আরো একটা সমস্যা আছে।
আপনি কি সমস্যা ভাই?
সেটা সমস্যা হল যারা টেনে আছে না, 26 সালে পরীক্ষা দেবে, তাদের থেকেও ওই বড়বিল ইউনিয়নে যারা প্রতিষ্ঠানে আছে, টেনের ছাত্র ছাত্রীদেরকেও ব্যাগ, গেঞ্জি এবং আপ্যায়নের ব্যবস্থা আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। ও, এটা তো খুব ভালো উদ্যোগ ভাই। ভাই, অনুষ্ঠান কটার সময় শুরু হবে?
কাল 9টায় 30 মিনিটে শুরু।
ও, তাহলে ভাই থাকেন, আমি গেলাম, কাল সকালে দেখা হইবে ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে রংপুর জেলার অন্তর্গত গঙ্গাচড়া উপজেলার মডেল ইউনিয়ন বড়বিলের মাঠ থেকে, স্টেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইউনুস আলী মুন্সি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং পাশাপাশি কিছু আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওতে আসলাম। আর সুপ্রিয় গাইজ, যারা দেখছেন এই মুহূর্তে এই বড়বিল ইউনিয়নের মাঠে যে এই স্টেজটা দেখতেছেন, এখানে কি হবে সেটাই আমি বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আগামীকাল 16 তারিখ শনিবার 9টায় 30 মিনিটে এই গঙ্গাচড়া উপজেলার এই মডেল ইউনিয়ন বড়বিলের চেয়ারম্যান নিজস্ব তহবিল থেকে এসে 2025 সালের এসএসসি ব্যাচদের যারা পাশ করেছে, এ প্লাসধারী যারা সহ পাশ করেছে, তাদের জন্য সম্মাননা দেওয়া হবে আগামীকাল 9টা 30 মিনিটে। পাশাপাশি কাছাকাছি যারা বড়বিল ইউনিয়নের আওতাভুক্ত প্রতিষ্ঠানের ক্লাস 10-এর অর্থাৎ 26 সালের পরীক্ষার্থী আছেন, তাদের সেই ছাত্রছাত্রীদেরও কিছু এই পরীক্ষার, এই শিক্ষার উপঢৌকন দেওয়া হবে। পাশাপাশি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, যারা এই বড়বিল ইউনিয়নে এসএসসি পাস করেছেন এবং যারা রেজিস্ট্রেশন করেছেন, তাদের একটা আপডেট দিতে চাই। রেজিস্ট্রেশনধারী ছাত্রর একজন অভিভাবক, মেয়ে, মা অথবা বাবা অথবা বড় ভাই, পাশাপাশি যারা টেনের ছাত্র 26 সালে পরীক্ষা দেবেন, তাদেরও একজন অভিভাবক নিয়ে কাল সশরীরে 9টায় 30 মিনিটে এই বড়বিল ইউনিয়ন মাঠে এখানে আসবেন এবং পাশাপাশি কাছাকাছি যারা জানে না তাদেরকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন, পাশাপাশি গিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কালকে এখানে 1500 লোকের সমাগমে আপনারা সকলেই অভিভাবক, ছাত্রছাত্রী উপস্থিত হয়ে এই বড়বিল ইউনিয়নের মডেল চেয়ারম্যানের ব্যক্তিগত তহবিলের এই প্রচারণাকে স্বাগত জানিয়ে আপনারা সবাই একটু তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমি ইউনুস আলী মুন্সি আগামীকালকের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।